আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করুন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ওই নারীর প্রতি দয়া করেন না যে স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না। যে নারী সদা সর্বদা স্বামীর কৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ তাআলা তার উপর দয়া করেন। এমনকি এমন কথাও চিন্তা করে না যে হায়, যদি আমার স্বামী এমন হতো, আমাকে এটা দিত, আমাদের সুন্দর বাড়ি থাকতো, দামি গয়না থাকতো ইত্যাদি। আমার তো কিছুই নেই, আমি কোথায় এসে পড়লাম, আমার কপাল কি এতই খারাপ, আমার ভাগ্যে এমন অকর্মা স্বামী জুটল। এ ধরনের অহেতুক কথাবার্তা, চিন্তা চেতনা একেবারেই ঠিক নয়। এতে করে আল্লাহ তাআলার নিয়ামতের নাশুকরিয়া জ্ঞাপন করা হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে আরও নিয়ামত বাড়িয়ে দেব, অন্যথায় তোমাদের থেকে আমার নিয়ামত ছিনিয়ে নেব এবং কঠোর শাস্তিতে গ্রেপ্তার করব। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মহিলাদের সর্বপ্রথম নামাজের সম্পর্কে প্রশ্ন করা হবে, তারপর স্বামীর সম্পর্কে জিজ্ঞেস করা হবে তার সাথে কেমন আচরণ করেছিলেন। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে স্ত্রী নিজের স্বামীর সন্তুষ্ট অবস্থায় মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।